আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আপনাদেরকে আসলে পেয়ারা চাষ সম্পর্কে একটু যে ধারণা দিব, কেননা আসলে পেয়ারা একটা অত্যন্ত লাভজনক একটি ফল। এটা চাষ করে আপনিও কি পরিমাণ আর্ন করতে পারেন এবং এর ফলে আপনি লাভবান হতে পারেন, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এবং পেয়ারা চাষের A to Z সকল ধারণা দিব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ পেয়ারা চাষের সকল বিষয় জানতে পারবেন। তো শুরু থেকে যদি দেখাই, দেখেন এটা হলো আমাদের নতুন বাগান, যেটা এবছর করা। এখন অন্ধকার হয়ে গেছে, যার ফলে আসলে ভিডিওটা এরকম ভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা হলো আমাদের নতুন বাগান, এখানে পেয়ারা লাগানো হয়েছে, দেখেন চারা। তো এই ক্ষেত্রে আমরা পেয়ারা চারাটা রোপণ করছি মূলত আনারস ডালের ভিতর। সেক্ষেত্রে আনারসটা এক বছর যেহেতু শেষ হয়ে যাবে, পেয়ারাটা এক বছরে গাছটা বড় হয়ে যাবে। আনারস শেষ হওয়ার সাথে সাথে পরবর্তীতে আমরা ফলনের জন্য পেয়ারা গাছের পরিচর্যা দেওয়া শুরু করবো। 4 হাত বাই 5 হাত, অর্থাৎ যে দিক দিয়ে আমরা পেয়ারা উঠাবো ওই সাইডে মূলত লাইন দিয়ে, যে লাইন দিয়ে আমরা পেয়ারা উঠাবো এইভাবে, অর্থাৎ উত্তরে দক্ষিণে আমাদের এদিকে করা হয়েছে, বা এদিকে মূলত আমাদের 4-5 হাত রাখা হয়েছে, আর এইভাবে লম্বা লম্বি রাখা হয়েছে মূলত 4 হাত। তো সেক্ষেত্রে আপনারা 4 হাত যেদিকে রাখছেন ওই দিকটা মূলত আস্তে আস্তে গাছে একদম ঢেকে যাবে, ওই দিক দিয়ে আপনার ওরকম ভাবে ঢুকতে পারবেন না। আর 5 হাত যেদিকে রাখা হয়েছে ওই দিক থেকে আপনার পেয়ারা উঠানো হবে। আর ওই সামনে মূলত আমাদের কলার প্রজেক্ট আছে এদিকে। আর আমাদের যে পুরাতন প্রজেক্টটা সেটা হলো এই যে কলা বাগানটা দেখতেছেন, এটা পরেরটা হলো আমাদের পেয়ারা বাগানের পুরাতন যেটা, তারপরে যেটা আছে সেটা হলো তার পরের বছর। তো আমরা মূলত তিনটা বাগান 3 বছর করছি, এটা এক বছর, গত বছর একটা লাগাইছি, তার আগের বছর কিছু লাগাইছি। তো আপনাদেরকে যদি পেয়ারা সম্পর্কে জানার কোনো বিষয় যে থাকে অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পেয়ারা চাষ সম্পর্কে A to Z। আর পেয়ারা চারা লাগানোর ক্ষেত্রে অবশ্যই শুধু পেয়ারা প্রথম বছর লাগাবেন না, প্রথম বছর অবশ্যই আপনারা পেয়ারার পাশাপাশি সাথী ফসল হিসেবে অন্য কিছু লাগাবেন, যাতে যেহেতু আপনার পেয়ারাটা এক বছর পরে আসতেছে সেক্ষেত্রে আপনার জমিটা যাতে পতিত না পড়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই পেয়ারার সাথে যেসব গাছ নিচুও থাকে অর্থাৎ ছোট থাকে গাছ, পেয়ারা গাছ ঢেকে ফেলবেন, এই ধরনের গাছ লাগাতে পারেন, যেমন কচু, আনারস, তারপর আপনার আদা, এই ধরনের ফসলগুলো যেগুলো আপনার গাছকে ঢেকে ফেলবে না সেগুলো লাগাতে পারেন। আর এটা হলো আমাদের কলার প্রজেক্ট এখানে। তো আমরা যাচ্ছি আমাদের পরবর্তীতে গত বছর যে বাগানটা লাগাইছি সেই বাগানে। এখন যদি বলি, এটা হলো আমাদের মূলত এই বাগানটা দ্বিতীয় বছর, অর্থাৎ গত বছর এই বাগানটা লাগাইছিলাম, এটা এই বছর ইনশাল্লাহ ফলন আসবে। পেয়ারা আসলে এবছর লাগালে মোটামুটি 8-9 মাসের মতো সময় লাগে গাছটা পরিপক্ক হইতে, তারপর তো ইনশাল্লাহ আপনারা পেয়ারা হারভেস্ট শুরু করতে এবং ফল পাবেন। তো দেখেন আমাদের এই বাগানটার ভিতর পর্যাপ্ত পরিমাণে ফল আছে। এই দেখেন আবার এগুলা প্রুনিং করে দেওয়া হয়েছে, আবার এখান থেকে আপনার ফুল চলে আসবে প্রত্যেকটা গাছে এরকম। তো প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন আছে। এদিকে যদি আরো গাছ দেখাই, কিছু কিছু পলি করা হয়েছে নতুন করে, দেখেন এগুলো করা হয়েছে। আবার এই যে এইদিকে আছে, এগুলো এখনো করা হয় নাই।
তো যদি আপনাদেরকে আরো দেখাই, তো ওইদিকে যদি দেখাই, দেখেন এই একটা গাছ, এটা বয়স মোটামুটি 1 বছর, একটা পেয়ারা মোটামুটি পরিপক্ক হয়ে গেছে। নর্মাল কিছু পেয়ারা আসলে এরকম ভাবে পলি করা হয়েছিল, সবগুলো করায় না, হঠাৎ দিয়ে একটা এমনি নর্মালি রাখা হয়েছিল জাস্ট দেখার জন্য। তো আপনাদেরকে আরো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে পর্যাপ্ত ফলন আছে। আর পেয়ারা গাছ আপনারা যত যদি ফলন বৃদ্ধি করতে চান অবশ্যই যে পেয়ারা গাছ পর্যাপ্ত প্রুনিং করতে হবে। এর আগে আমি গাছগুলো প্রুনিং করে দিয়েছিলাম, অর্থাৎ এখানে মূলত আনারস এবং পেয়ারা দুটো একসাথে দেওয়া হয়েছিল। শুরুতে আপনাদেরকে যেমন দেখাইছিলাম, এটা এবছর করছিলাম, এটা মূলত গত বছর এইভাবে করছিলাম সেম আনারস এবং পেয়ারা। আনারস যখন শেষ হয় তখন পেয়ারা গাছ পর্যাপ্ত পরিমাণে সিজনাল পেয়ারা যেটা ওইটা আসে, কিন্তু এগুলো সব কেটে ফেলে দেয়, তারপরে ইনশাল্লাহ পেয়ারা রাখি। তো দেখেন, তো সামনের দিকে যদি আরো দেখাই, এবছর এখানে কিছুটা আদা দেওয়া হয়েছে, অর্থাৎ এক লাইন বাদে বাদে মাঝখানে এক লাইন এইভাবে আদা আছে। আবার পরে যদি আরেকটা লাইন দেখাই আপনাদেরকে, এই লাইনের ভিতর আদা নাই, আর পরের লাইন আদা আছে, এইভাবে নর্মালি রাখা হয়েছে। আর এই খুঁটা আনা হয়েছে এদিকে মোটামুটি গাছে খুঁটি দেওয়ার জন্য। আর পেয়ারা গাছ আসলে এরকম পর্যাপ্ত পরিমাণে যদি আপনি সফলভাবে করতে পারেন সঠিক পরিচর্যা, তাহলে আপনি বিঘা প্রতি ইনশাল্লাহ বছরে 2 লাখ টাকার আশেপাশে আপনার খরচ বাদেও লাভ থাকার সম্ভাবনা আছে, আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন এবং যদি বাজারটা কোনো কারণ হুট করে ডাউন না হয়। আর পেয়ারা ক্ষেত্রে অবশ্যই আপনার সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো আপনার চারা নির্বাচন, কোন চারাটা নির্বাচন করবেন। এই দেখেন এখানে একটা পেয়ারা, চারা নির্বাচনের কথা কেন বললাম, এই দেখেন একটা পেয়ারার সাইজ মোটামুটি হাফ কেজি প্লাস আছে। তো আর যদি গাছ দেখাই, এখানে সবগুলা গোল্ডেন 8 আছে এখানে। আর আমাদের পুরাতন বাগান যদি দেখাই, এটা হলো আমাদের পুরাতন বাগান। মূলত এই বাগানটা মূলত এই বাগানের বয়স 2 বছর, আর এই পাশেরটা হলো 1 বছর। এই বাগানটা মূলত ছোট বড় হওয়ার কারণ হলো, এই বাগানটা যখন এখানে কলা টাল ছিল তখন ওই বাগানটা আমরা নিছিলাম না, ওটা অন্যের জন্য কলা ছিল। পরবর্তীতে আমরা জমিটা ক্রয় করে নেই, তার ফলে 1 বছর লেট হয়। আর এই পুরাতন বাগানটা যদি আমরা দেখাই, এখানে মূলত 10 বিঘা জমি আছে পুরাতন বাগান। এখান থেকে ইনশাল্লাহ খুব ভালো একটা ফলন আসছে। তো ফুল বাগানটা যদি দেখাই ইনশাল্লাহ, এখানে এটা হলো আমাদের পুরাতন বাগান, এটা দেখতে পাচ্ছেন পুরোপুরি বাগানের ভিউটা। এই বাগানের বয়স মোটামুটি 2 বছর ইনশাল্লাহ। আর পেয়ারা বাগানে আসলে যত আপনি পরিচর্যা করবেন, যত সময় দেবেন, আপনাকে তত ফসল দিবে। তবে অন্যান্য ফসল থেকে এখানে একটু আপনাদের শ্রমিক বেশি লাগবে, শ্রমিক যত আপনি বেশি খাটাবেন তত আপনি লাভবান হবেন। তো আমাদের বাগানটা আপনার যে ওই দিকে দেখাই, সামনে পর্যাপ্ত করে এখানে মূলত 10 বিঘা জমি আছে। আর পেয়ারা বাগান আসলে 1 বিঘা জমি থেকে আপনি বছরে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 1 লক্ষ টাকার মতো খরচ হবে। তো এইখানেও আমাদের এটা হলো আমাদের পুরাতন বাগান। এখানে মূলত আনারস সহ ছিল। আগে যেটা দেখাইলাম ওটা মূলত আমাদের নতুন বাগান গত বছরের, আর এটা তার আগের বছর লাগানো হয়েছে। এখানকার গাছগুলো যদি দেখাই, এই গাছগুলো মূলত অনেক বড় হয়ে গেছে। আর এখানে পর্যাপ্ত পরিমাণে আমরা সিজনাল পেয়ারা রাখছিলাম। অনেকে হয়তো সিজনাল পেয়ারা রাখে না বা রাখতে চায় না, ভাবে যে বাজার খারাপ যাবে এসব ভেবে, কিন্তু আসলে সবার ব্যবসার আলাদা আলাদা পলিসি থাকে, তো ওইভাবে ব্যবসা বা কৃষিকাজ করে থাকে। সবাই ভাবছিল যে বাজার কম থাকবে, যার কারণে রাখেনি। আমরা আবার দেখলাম যে আমাদের এদিকে অধিকাংশ মানুষ যেহেতু পেয়ারা রাখে নাই, আমরা ফুল রেখে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট আসছে, যেটা আমাদের মানে মোটামুটি সারা বছরের যে একটা খরচ বা লাভ হতো, মোটামুটি এটা আমাদের শুরুতেই সিজনাল পেয়ারা থেকে এসে গেছে। এক্ষেত্রে আমরা মোটামুটি 10 বিঘা জমি থেকে মোটামুটি 10-12 লক্ষ টাকার মতো বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আর সিজনাল যেটা আসবে সেটা থেকে ইনশাল্লাহ আরো বেশি আশা করা যায়। সেক্ষেত্রে আমরা আশা করতেছি আরো 20 লক্ষ টাকার মতো। তো ইনশাল্লাহ আপনারা দেখেন পুরাতন বাগান, এটা হলো আমাদের পেয়ারা বাগানে আপনারা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার পেয়ারা বাগানের প্রুনিং। পেয়ারা বাগান যে যত ভালো প্রুনিং করতে পারবে তার কাছে তত পরিমাণে পেয়ারা আসবে। পেয়ারা বাগানের পুরোটাই হচ্ছে প্রুনিং এর উপর নির্ভর। এখানে মূলত এখন গাছগুলোর ভিতরে পেয়ারা নাই, পেয়ারা একদম শেষ হয়ে গেছে। প্রত্যেকটা গাছ মোটামুটি প্রায় এক মনের মতো পেয়ারা ছিল। তো নতুন করে যদি দেখাই, নতুন করে গাছগুলোর ভিতর দুই দিন আগে আমরা ভিটামিন দিয়েছি, পিজিআর দিয়েছি ফলন বৃদ্ধির জন্য, যেহেতু সিজনাল পেয়ারাটা শেষ। তো দেখেন বাগানের অবস্থা মাশাআল্লাহ। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। যে যত পরিশ্রম করবেন ইনশাআল্লাহ সে তত ভালো ফলন পাবেন। পেয়ারা বাগানটা পুরোপুরি আপনার উপর কন্ট্রোল করবে, আপনি কি পরিমাণ খরচ করবেন আপনি সেই পরিমাণ আপনি প্রফিট করবেন। আর পেয়ারা বাগানের সব থেকে বড় যে সমস্যাটা হলো দাগ পড়া। দাগ পড়ার জন্য আপনাদের সঠিক পরিচর্যাটা নিতে হবে। তো সেটা আসলে যারা বাগান করছেন তারা জানেন, যারা বাগানের ভিতরে যারা সমস্যায় ভুগতেছেন তারা যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন বাগান করবেন তারাও এইসব বিষয় জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যত সম্ভব হেল্প করার চেষ্টা করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূলত আমরা পেয়ারা শেষ, এখন নতুন করে পেয়ারা আসার জন্য আবার ওষুধ দেওয়া হয়েছে। তো অধিকাংশ গাছে পেয়ারা শেষ, হঠাৎ দু একটা গাছে কিছু পরিমাণে পেয়ারা আছে। আর পেয়ারার পাশাপাশি আরেকটা জিনিস যদি দেখাই, আমরা এখানে মূলত ঘাস রেখে দিই। এই ঘাসগুলো মূলত গরুর খাওয়ানোর জন্য, ঘাসগুলো এখন নাই। এক্ষেত্রে আমাদের দুইটা সুবিধা, একটা হলো ঘাস হয়, গরুর ঘাস, গরুর খাবারটা এখান থেকে হয়, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে বেশ কিছু, ঘাসটা আমরা এখান থেকে পাই। অনেকে হয়তো পেয়ারা বাগান পরিষ্কার রাখতে বলে, তো আপনারা যদি ঘাস রাখেন সেক্ষেত্রে আপনার পরিষ্কার করার হয়তো কিছুটা খরচ বেশি হবে। ঘাসের জন্য আমরা হালকা কিছু করে ইউরিয়া সার দিয়ে দিই যাতে ঘাসটা আরো বেশি হয়। জাস্ট শুধু গাছের গোড়ার যে অংশটা সেখান থেকে আমরা ঘাসগুলা রাখি না, আর পুরো বাগানের ভিতরে ঘাস থাকে।